আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের ডিজিটাল প্রিন্টের খুব দারুণ দারুণ কিছু থ্রি পিস দেখিয়ে দেবো। সম্পূর্ণ নতুন প্রিন্ট থাকবে, সাথে কিন্তু টার্সেলও করা থাকবে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দেবো এই নতুন প্রিন্টটা ভিউয়ার্স। এই যে এইটা দেখো, একদমই কালারফুলের মধ্যে রয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। আর নিচে কিন্তু টার্সেল করা থাকবে, ফুললি কিন্তু টার্সেল করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসটা সম্পূর্ণ পাকিস্তান ইন্সপায়ার্ড একটা কালেকশন থাকবে। আর এটা থাকছে প্যান্টটা, আর প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট করা থাকছে। প্যান্ট থাকবে 38 থেকে 40-এর মধ্যে, একদম প্লাজো কাটের মধ্যে থাকবে। সাথে কিন্তু কটনে তোমরা দোপাট্টা পাচ্ছ। ফুল কটনটা কিন্তু এই যে জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, যেটা কিন্তু আলাদা একটা গ্লেজ দিচ্ছে। প্রত্যেকটা দোপাট্টা থাকবে 5 হাতে বড়। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে 850 টাকা।
প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। এত সুন্দর। আর এই কাপড়গুলো কিন্তু তোমরা প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে পাচ্ছ। এটা থাকবে প্যান্টটা সেম ডিজাইনের মধ্যে কালার, তাই না? এটা কয়টা কালার ভাইয়া এটার?
জি, কালার আছে তিনটা।
আচ্ছা, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই প্যাটার্নটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা নিচে টার্সেল করা থাকবে, সম্পূর্ণ আপডেট ডিজাইন।
এটা
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাবে, প্লাজো কাটে প্যান্ট থাকবে, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে কটন ফ্যাব্রিক্সের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে ম্যাজেন্ডা কালার, এ থাকবে প্যান্টটা। প্রত্যেকটা প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। ড্রেসের বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 42 প্লাস। সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। অনেকগুলো কালেকশন চলে আসছে, তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা সম্পূর্ণ নতুন আসছে। উপরে খুব দারুণ করে একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ কিন্তু 3D স্টাইলের মধ্যে থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, সম্পূর্ণ লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে, যে কোনো 3 পিস নিতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে স্কাই ব্লু কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন। প্রত্যেকটাতে এত সুন্দর করে টার্সেল করা থাকবে। নেক্সট এটা থাকছে প্যান্টটা। প্যান্টের প্রত্যেকটারই লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে, সাথে ম্যাচিং দোপাট্টা পাবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট দেখার মতো, এত সুন্দর। নেক্সট একা থাকছে একটু প্যারট টাইপ কালারের মধ্যে, সাথে তোমরা পিঙ্ক কালারের কম্বিনেশন পাবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে পার্পেল কালার। যারা পার্পেল লাভার আপুরা আছো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিবে, অনেক বেশি সুন্দর কালেকশনটা। আর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকবে পিঙ্ক কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন প্রিন্ট থাকবে।
এই যে দেখো, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন। বডি থাকছে 38 থেকে 36 থেকে শুরু করে 46, লং থাকবে 42 প্লাস। নেক্সট একা থাকছে রোজ প্রিন্টের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটা এখনো অনেক বেশি ট্রেন্ডি ভিউয়ার্স, যারা নেওনি আগে তারা কিন্তু নিয়ে নিবে। এটা নতুন ডিজাইনে আসছে, নেকের পশনে কিন্তু ভি শেপ করা থাকবে, যেটা আগে ছিল না। এটা থাকছে দোপাট্টা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে সেম মাত্র 850 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পেস্ট কালারের মধ্যে ভিউয়ার্স। এই প্রিন্টটাও মাশাআল্লাহ দারুণ, একটু সিম্পল টাইপের মধ্যে রয়েছে। যারা একটু সিম্পল টাইপ প্রিন্ট পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে সেম মাত্র 850 টাকা করে। আর প্রত্যেকটার কাপড় থাকবে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট। অনেকের কমপ্লেন ছিল কাপড় নিয়ে, তারা কিন্তু এখন আর সেই কমপ্লেনটা পাবে না। একদমই মাখনের মতো নরম একটা কাপড় পাচ্ছ। বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 42, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটাও দারুণ। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে আর উপরে 3D স্টাইলের মধ্যে থাকবে। এটা হচ্ছে প্যান্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এই ড্রেসের ফার্স্ট ব্যাক সাইডেও কিন্তু তোমরা সেম প্রিন্টটাই পাবে। একটা ব্যাক সাইড দেখিয়ে দেবো, এই দেখো ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটাই থাকবে। সম্পূর্ণ পাকিস্তান ইন্সপায়ার্ড কালেকশন, প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে সেই রোজ প্রিন্টের কালারটা। এটা দুইটা কালার, তাই না? একটা হোয়াইট আর একটা ব্ল্যাক। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। আর প্রত্যেকটা দোপাট্টাই বড় সাইজের হবে। তোমরা যদি দেখে নিতে চাও সেক্ষেত্রেও ভাইদের ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে। যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইসটা পাচ্ছ। আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। সম্পূর্ণ হোলসেল প্রাইস। নেক্সট একা থাকছে কফি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। এত সুন্দর সুন্দর সব কালেকশন ভিউয়ার্স, মানে আমি বলবো তোমরা শপে চলে আসবে, শপে আসলে একসাথে 5-6 পিস নিয়ে নেবে। মানে কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখার মতো। এটা থাকছে দোপাট্টা, এটা থাকবে প্যান্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালারের মধ্যে, অফ হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন থাকছে। এটা থাকবে প্যান্ট, প্রত্যেকটার সাথে দোপাট্টা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, তিনটা কালার ভাইয়া এটার মধ্যে তোমরা তিনটা কালার পাচ্ছ। এটা থাকবে অফ হোয়াইটের সাথে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটাও সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট। আর এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে। বডি থাকছে 36 থেকে 46, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই প্রিন্টটা কিন্তু আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের। নিচের সাইডে একটু মোটা প্যানেল করা থাকে, উপরে কিন্তু প্লেন, এই যে দেখো। আর এখানে ভি শেপ করা থাকবে। এটা থাকছে প্লাজো কাটে প্যান্টটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা প্রিন্ট থাকছে, এটা সম্পূর্ণ নতুন আসছে। নেকের পশনে ইউনিক একটা ডিজাইন করা থাকবে। আর এই প্রিন্টটা ফার্স্ট একটু কালার শেডের মধ্যে দেখো, নিচে কিন্তু কালার শেড করা থাকবে। এটারও বডি থাকবে 36 থেকে 46, সাথে প্লাজো কাটে প্যান্ট পাচ্ছে। আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি করা থাকবে, যার কারণে এই মাঝখানে এটা হিউজ পরিমাণে হবে, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু পরতে পারবে। নেক্সট একা থাকছে একটু পিঙ্ক টাইপ কালারের মধ্যে।
সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, দোপাট্টা থাকবে। এটা থাকবে mint colour, same design, just কালারগুলো চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা ঘরে বসে থেকে অর্ডার করবে, প্রোডাক্ট কিন্তু ঘরে চলে যাবে। নেক্সট একা থাকছে হোয়াইট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এগুলো যদি তোমরা মার্কেটে কিনতে যাও 1200-1400 টাকা প্রাইস দিয়ে কিনতে কিনতে হবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এখানে একদমই তোমরা হোলসেল প্রাইসটা পাচ্ছ মাত্র 850 টাকা করে। প্রত্যেকটা কাপড় থাকবে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও মাশাআল্লাহ দারুণ। যারা একটু ব্ল্যাক লাভার আছে তারা কিন্তু এটা নিয়ে নেবে। প্রাইস সেম মাত্র 850 টাকা।
850।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে পার্পেল কালার, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এটা থাকবে প্যান্ট, দোপাট্টা। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু ভাইরাল প্রিন্টটা, অনেক বেশি রানিং এটা। এটা নেকের পশনে কিন্তু টার্সেল করা থাকবে, যে বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42। আর প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে প্লাজো কাটে, আর সাথে কিন্তু দোপাট্টা থাকছে। নেক্সট একা থাকছে সিগিন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। আর এই ড্রেসটা ভিউয়ার্স তোমরা রেগুলারও ওয়্যার করতে পারবে, চাইলে কোনো প্রোগ্রামেও কিন্তু পরে যেতে পারবে, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস কিন্তু। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হোয়াইটের সাথে মিন্ট কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে সেম মাত্র 850 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনের আরো কয়েকটা কালার আমরা দেখিয়ে দিয়েছি। এটা আরও একটা কালার, খুব সুন্দর কালার কম্বিনেশনটা এটার। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 42, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। আচ্ছা, ওয়াও, এই প্রিন্টটা ফার্স্ট এত দারুণ। আর উপরের প্রিন্টটা দেখো একদমই 3D স্টাইলের মধ্যে থাকবে, যেন ফুলগুলা ফুটে আছে। এটা থাকবে প্যান্টটা, একদম ম্যাচিং প্যান্ট থাকছে, এটা থাকবে দোপাট্টা। প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।